এটা মাত্র 750 টাকা, 850 টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ, 1000।
কত জানেন? 1050 টাকা। 1250, 1350, 1750 হচ্ছে আপনার 6 ইঞ্চি 13 মেশিন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
একটু বাড়ানো কমানো সিস্টেম আছে।
আচ্ছা,
এখান থেকে কেউ আয়রন নিতে চাইলে মাত্র 800 টাকা করে। আর দেখেন নিবেন ইনশাল্লাহ। 800, 800, মাত্র 1250 টাকা।
হ্যাঁ,
কেউ নিতে টাকা নতুন, এটা নতুন, কেউ আলোচনা সাপেক্ষে নিবে আর কি। একটু দুটা সাইজ, একটা 28, একটা 26। কেউ নিতে চাইলে 500 আর 600।
আচ্ছা আচ্ছা
কেউ নিতে চাইলে মাত্র 600 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা। এটা রুটি মেকার মাত্র 1800 টাকা দিয়ে পাশাপাশি লাকড়ির চুলাই ব্যবহার করতে পারবেন মাত্র 650 টাকা।
আচ্ছা, ও খুব সুন্দর কিন্তু লাগে।
একটা হানিকমের তাওয়া, অনেক ভালো ব্র্যান্ডের তাওয়া, কোন রকম বানাইতেও চাই পারবে।
হ্যাঁ হ্যাঁ
সেন্টার মাত্র 850 টাকা, 1000 টাকা করে। এটা হট এন্ড কোল্ড। আমার কাছে 38 লিটার আছে, 18 লিটার আছে এবং 58 লিটার আছে।
হ্যাঁ, হুম,
গরম এবং ঠান্ডা, গরম যদি আপনার 24 ঘন্টা না থাকে আমার মাল আমাকে রিটার্ন দিবেন। কুপন আছে 3500 টাকা, মাত্র 3000 টাকা।
আচ্ছা,
এই দেখেন চামচ সেটগুলো দেখা দেন।
হুম,
তারপর আসেন এবার 100 জনের খাবার নিতে পারবেন। এটা 100 জনের খাবার। এই সিঙ্গুলো কেউ নিতে চাইলে মাত্র 1000 টাকা করে, নিতে চাইলে মাত্র 800 টাকা করে। 800 টাকা করে ফিটিং সহ নিলে মাত্র 1000 টাকা।
800 টাকা।
দেখছেন খুব সুন্দর করে এগুলো সব আপনার ঘরকে অসাধারণ সৌন্দর্য লাগবে গড়িগুলো।
রোজ করে ভাই এগুলো। হ্যাঁ হ্যাঁ
সিনারি গুলো দেখা যায় খুব সুন্দর সুন্দর সিনারি আছে। এগুলো হচ্ছে আপনার রাইস কুকার।
হ্যাঁ হ্যাঁ,
চিজবারি হা মাস্তে মাস্তে আরব দেশে খাই আর গান গাই। ব্লেন্ডার আছে আপনার, ভালো ভালো কোয়ালিটি ব্লেন্ডার আছে।
হুম,
কিছু প্লাস্টিকের কিছু ব্লেন্ডার আছে মাত্র 1200 টাকা করে। এগুলো দেখা যায় 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাদিয়া স্বরূপ মাত্র 3500 টাকা, ধরুন মাত্র 1500 টাকা।
জি, আচ্ছা,
লাইলা আলিফ লাইলা আলিফ লাইলা। Turkish light, Turkish light, Turkish light.
ও অসাধারণ।
ইনশাআল্লাহ খুব সুন্দর একটা জিনিস। এই জিনিসটা আপনার বড় ছোট করার জন্য সাপেক্ষে নিবে।
ছোট কথা হবে এটা।
গড়িগুলো একটু দেখাই দেন, ওইগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি আমার এখানে যে অ্যান্টিক শোপিস গুলো আছে একটু আপনি দেখাই দেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রাজ ভাই?
তসলিম ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে বড় ভাই আপনার দোকানের নামটা এবং লোকেশনটা বলুন ভাই।
আসলে আমি একটা কথা বলি, মাল বিশেষ করে মালের উপর ভিত্তি করে, মালের উপর ভিত্তি করে, কন্ডিশনের উপর ভিত্তি করে।
হ্যাঁ হ্যাঁ,
যদি মালটা যদি ভালো হয় অবশ্যই রিপ্লাই দিবে সবাই।
আচ্ছা,
আর আমার এখানে মালের কোনো রকম এখন দুই নম্বরের কোনো কাজ কিছু নাই। যে রেটটা দিই সবচেয়ে বাজারের মধ্যে সবচেয়ে ভালো রেটটা আমি ওটা দিয়ে দিই তাকে আর কি। এরপরে আমার দোকানের ঠিকানা বলে দেবো।
হ্যাঁ অবশ্যই বলবেন এটা।
আমার দোকানটি হচ্ছে মেসার্স তাহিন স্টিল, ভাটিয়ারী বিএমএ গেট, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ মজিব মেরিন সংলগ্ন দ্বিতীয় তলায় মাস্টার মার্কেট হচ্ছে প্রথম তলা, আর দ্বিতীয় তলা হচ্ছে আপনার ইসলাম কোম্পানি মার্কেট দ্বিতীয় তলা।
হ্যাঁ, আচ্ছা, এটা কি আপনার প্রথম শাখা না দ্বিতীয় শাখা?
এটা হচ্ছে দ্বিতীয় শাখা।
এটা দ্বিতীয় শাখা।
জি জি, প্রথম শাখা।
আচ্ছা, আগের ভিডিও ছিল প্রথম শাখাতে। সম্মানিত ভিউয়ার, তসলিম ভাইয়ের দ্বিতীয় শাখায় আজকে আপনারা বিভিন্ন রকম শোপিস আইটেম থেকে শুরু করে শীতকালীন জিনিসপত্রগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন আমি আশা করবো সম্মানিত ভিউয়ার্স। চলুন আপনারা ভিডিওটি দেখলে উপকৃত হবেন আশা করি, যেগুলো আপনার নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন জীবনের সাথে জড়িত এই আজকের ভিডিওর যে প্রোডাক্টগুলো থাকবে এখানে। চলুন ভিউয়ার্স, আমরা তসলিম ভাইয়ের মাধ্যমে সেই তসলিম ভাইয়ের আকর্ষণ উপস্থাপনা দিয়ে শুরু করে আমরা আজকে ভিডিওটা শুরু করবো ইনশাল্লাহ। তসলিম ভাই, আজকে কি দিয়ে ভাই আমরা স্টার্ট করবো আজকে ভিডিওটা?
আসলে আমার দোকানে তো অসংখ্য মালামাল। প্রথমে আবার 70s দিয়ে, যেটা বেশি বেশি এখন প্রচলিত, এটা খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ, জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই 70s গুলো অত্যন্ত এখন বেশি বেশি চলতেছে, অনেক বলার মতন না, অনেক জনপ্রিয়।
জনপ্রিয় মোটামুটি এখন এটা। হ্যাঁ,
এগুলো আমি সবচেয়ে কম রেটে দিয়ে থাকি। আমার এখানে দুই তিনটা সাইজ আছে, আমি দিয়ে থাকি। আমি আপনাকে দেখাই।
আচ্ছা,
এটা একটা সাইজ, এটা একটা সাইজ, এরপর এটার একটা সাইজ, এগুলো সব বিভিন্ন সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
প্রথমে সেট থেকে শুরু করি, এটা বাজারে 1000-1200 রেট হতে পারে, কিন্তু আমার এখানে একটা পারফেক্ট রেট আছে, এটা মাত্র 750 টাকা, 750 টাকা।
আচ্ছা, 750 টাকা। আচ্ছা,
এরপরে এটা দেখছি 850 টাকা, অর্থাৎ এটা হচ্ছে 2.5 ইঞ্চি ডিপ, এটা হচ্ছে 4 ইঞ্চি ডিপ।
হুম, আচ্ছা, হুম হুম,
এরপরে পাশাপাশি 6 ইঞ্চি ডিপ নিয়ে কেউ নিতে চাইলে কত জানেন?
হ্যাঁ, 1050 টাকা।
1050 টাকা। এটা হচ্ছে 6 ইঞ্চি ডিপ, এটা আমি দেখা দিচ্ছি বড় সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, হুম
এরপর আসে বিগ সাইজের মধ্যে, বিগ সাইজের মধ্যে আছে 2.5 ইঞ্চি ডিপ 1250, আপনার 4 ইঞ্চি 1350, এরপর আপনার 1750 হচ্ছে আপনার 6 ইঞ্চি ডিপ।
হুম, হ্যাঁ হ্যাঁ, 6 ইঞ্চি।
এগুলো হচ্ছে আমাদের মোটামুটি আজকে এই 70s যেগুলো আছে কালেকশন, ওগুলো আপনারা দেখেছেন। পাশাপাশি এদিকে আসেন, আমি দেখা দিচ্ছি এখানে এই আরেকটা এক্সক্লুসিভ জিনিস দেখাই, যারা রুগী আছে বাসা বাড়িতে, থেরাপি মেশিন, থেরাপি মেশিন, থেরাপি মেশিন একটু আমার সাথে একটু আসেন, আমি এটা চালাই দেখা, খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এটা বাজারের মূল্য এখন 7-8 হাজার টাকার কমে না, আমি একটা ভালো রেটে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কারণ থেরাপি মেশিনটা দেখা দিচ্ছি, দেখেন, দেখছেন
ও হ্যাঁ, চালু ভাই এটা।
খুব সেরকম আপনার বাড়ানি কমানো সিস্টেম আছে, বাড়ানি কমানোর সিস্টেম আছে, বুঝছেন?
আচ্ছা, হুম,
এখানে আরো অনেক ফাংশন দেওয়া আছে, বুঝছেন? স্লো এবং বাড়ানি, স্পিড বাড়ানি অবশ্যই দিতে পারবেন এখানে।
এখানে হাত দেওয়া যাবে? এখানে হাত দেওয়া যাবে তো?
না না, এটা আপনার ইয়া ভাইব্রেশন করা আর কি, কিন্তু এটা আপনার কেউ যদি নিতে চাইলে মোটামুটি সবচেয়ে কম রেটে দিয়ে দেবো, মাত্র 3800 টাকা।
আচ্ছা, ভাইব্রেশন করে আর কি। হ্যাঁ, ভাইব্রেশন করে। হ্যাঁ, 3800 টাকা।
মাত্র 3800 টাকা দিয়ে পেয়ে যাবেন থেরাপি মেশিন, বাজারে কিন্তু 8-10 হাজার টাকার উপরে।
সেরামিক মেশিন। হ্যাঁ
আসেন আমি, হ্যাঁ আসেন। এবার দেখেন কেউ আয়রন নিতে চাইলে এখানে সেকেন্ড হ্যান্ড 1 2 3 4, এখানে সেকেন্ড হ্যান্ড কিছু মাল আছে, এখান থেকে কেউ আয়রন নিতে চাইলে মাত্র 800 টাকা করে, মাত্র 800 করে দেখাই দেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 800 করে।
আমি 800 করে দিচ্ছি, আপনারা দেখেন নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
800 800 আমি দেখাই দিচ্ছি, দেখেন 800 800।
আচ্ছা
হ্যাঁ, এরপর আসেন কিছু নতুন মাল আছে, নতুন মালটা আমি দেখা দিচ্ছি।
আচ্ছা,
যেমন ধর এটা জ্যাকপট আয়রন মাত্র 1250 টাকা, কেউ নিতে চাইলে এটা 1250 টাকা, নতুন, এটা নতুন।
হ্যাঁ, 50 টাকা। হুম
এরপরে এটাও আছে, কেউ আলোচনা সাপেক্ষে নিবে আর কি, একটু দামি কোয়ালিটি মাল। আসেন দেখাই দিচ্ছি। 28 সিএম 26 সিএম, তা এটা দুটা সাইজ, একটা 28 একটা 26, কেউ নিতে চাইলে 500 আর 600।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ইউজ পরিমাণ চলতেছে, 500 600 আপনার দিয়ে দেখা দিচ্ছি। আসেন ইলেকট্রিক কেতলি, শীতকাল যখন অবশ্যই ইলেকট্রিক কেতলি আসবে, তাহলে বাজারে তো বিভিন্ন রকম নতুন মাল আছে।
এখন তো ভাই শীতকাল আসতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আছে সেকেন্ড হ্যান্ড মাল, কেউ নিতে চাইলে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
কিছু কিছু মাল আছে একটু হাই কোয়ালিটি টাইপের, একটু রেট, এগুলো রেট বাড়তি, এগুলো দেখা যাচ্ছে, এগুলো রেট বাড়তি আছে, এগুলো রেট বাড়তি আছে।
হ্যাঁ,
পাশাপাশি এগুলো দেখা যাচ্ছে 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা হচ্ছে এগুলো ডাবল লেয়ারের, ডাবল লেয়ারের।
আচ্ছা, ডাবল লেয়ার।
এখন পাশাপাশি দেখা দিচ্ছি, দেখেন এটা রুটি মেকার, এই রুটি মেকারটা কেউ নিতে চাইলে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা দিয়ে এই রুটি মেকারটা পেয়ে যাবেন।
আচ্ছা, ও খুব সুন্দর জিনিস।
তাও কি ব্র্যান্ড ভালো, মিয়াকো ব্র্যান্ড, দেখাই দেন মিয়াকো ব্র্যান্ড সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনাকে আমি দেখাই দিচ্ছি, আসেন।
এটা চা টা কফি দুধ টুধ শীতকালে বিশেষ করে বেশি বেশি চা খাই, বুঝছেন, এটার জন্য এটা ইন্ডাকশন চুলা, ইনভার্টার চুলা, ইনভার্টার চুলা, যত রকম চুলা আছে সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন।
হুম। আচ্ছা, হ্যাঁ,
পাশাপাশি লাকড়ির চুলাই ব্যবহার করতে পারবেন এই মালটা।
লাকড়ি তো রান্না করা যাবে এটা?
হ্যাঁ, এই মালটা লাকড়ির চুলাই ব্যবহার করতে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আচ্ছা,
আসেন পাশাপাশি দেখা দিচ্ছি হানিকম, হানিকম না হানিকম, আপনি মনে হচ্ছে হানিকম করছি না, হানিকম না, এটা হানিকমের তাওয়া, অনেক ভালো ব্র্যান্ডের তাওয়া, কোনো রকমের জং আসার সুযোগ নেই।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
জং টং আসলে আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন, এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই তাওয়াটা হচ্ছে প্রায় মনে হয় এটা 28 থেকে 30, সরি এটা 30 cm তাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেউ নিতে চাইলে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
দেখেন দেখা দিচ্ছি আমি, কিন্তু এটা খুব হাই কোয়ালিটির তাওয়া।
হুম,
আসেন এবার দেখাই স্যান্ডউইচ মেকার।
আচ্ছা,
শীতকালে কিন্তু স্যান্ডউইচ বার্গার অনেক কিছু গরম করতে চাই, বানাইতেও চাই, পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
স্যান্ডউইচ মাত্র 850 টাকা।
আচ্ছা,
আসেন কেতলি 1000 টাকা করে।
হুম, আচ্ছা
আসেন দেখা দিচ্ছি, এই কেতলিগুলো কেন নিতে চাইলে নিতে পারবে। এটা মাত্র 600 টাকা, এটা মাত্র 850 টাকা।
আচ্ছা,
দেখা দিচ্ছি কেতলিগুলো হচ্ছে পানির জগ।
হুম হুম,
আসেন সামনে রমজান মাস, রমজান মাসে অনেকে বিভিন্ন বড় বড় মসজিদে অনেকে পানি ডিস্ট্রিবিউশন করার জন্য, বিতরণ করার জন্য এ ধরনের কি কিনে থাকে, হটপট কিংবা কোল্ড পট কিনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এটা হট অ্যান্ড কোল্ড। আমার কাছে 38 লিটার আছে, 18 লিটার আছে এবং 58 লিটার আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
দর্শক শ্রোতা, এগুলো কিন্তু দামি জিনিস। এগুলো গরমের গ্যারান্টি হচ্ছে 24 ঘন্টা, ঠান্ডার গ্যারান্টি হচ্ছে 24 ঘন্টা।
ও, আচ্ছা
গরম এবং ঠান্ডা, গরম যদি আপনার 24 ঘন্টা না থাকে আমার মাল আমাকে রিটার্ন দিবেন।
আচ্ছা, ক্লিয়ার।
আর কোনো কথা আছে? কথা ক্লিয়ার? কোনো ভেজাল আছে? ভেজাল নাই। আসেন দেখাই, আমি আপনার দেখাই। এই কাঁচের বোতল কেউ নিতে চাইলে মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা করে।
হ্যাঁ, 700 টাকা করে।
আসেন দেখেন
ও, সুন্দর,
মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আমি দেখতেছি, দেখাচ্ছি, আপনারা দেখেন। পান বাটা কেউ নিতে চাইলে খুব সুন্দর পান বাটা মাত্র 650 টাকা।
আচ্ছা,
এটা বিভিন্ন রেটে দেওয়া আছে। তারপর আমি ছোট মালটা দেখা দিচ্ছি।
হ্যাঁ, একটা দেখাই দেবে এটা।
এটা আপনার 5 থেকে 6 জনের খাবার নিতে পারবে, 24 ঘন্টা গরমের গ্যারেন্টি, বুঝছেন?
হুম হুম হুম
দেখা যান 304 গ্রেডের, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
হুম,
এই খুব একটা সুন্দর জিনিস, কেউ নিতে চাইলে এটা মাত্র 3800 টাকা।
আচ্ছা,
এটা দামি জিনিস, এই জন্য ছোটটা থেকে শুরু করলাম। এরপরে 17,000 18,000 টাকা থেকে শুরু করে 8,000 10,000 12,000 টাকা দেওয়া পর্যন্ত আছে। অর্থাৎ আপনি খাবার নিতে চাইলে 200 জনের খাবার নিতে পারবেন, 150 জনের খাবার নিতে পারবেন, এরকম সাইজেরও আছে।
হ্যাঁ
তাহলে আলোচনা সাপেক্ষে নিবে আর কি। হ্যাঁ আসেন, এখানে কি আছে, ওভেন আছে 3500 টাকা, মাত্র 3000 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দুটো ওভেন দেখাই দেন, মাত্র 3000, মাত্র 3500।
3500। হুম।
আলোচনা সাপেক্ষে কিছু এদিক ওদিক হলে হতে পারবে 200-100 টাকা, তাও বেশি না।
আচ্ছা।
আসেন, এই দেখেন চামচ সেটগুলো দেখা দেন, এটা 3800 টাকা, এটা 3600 টাকা, এটা 2200 টাকা দেখাই দেন।
হুম হুম।
এরপর করে এটা দেখা দেন 3500 টাকা।
আচ্ছা
আসেন এবার এদিক দিয়ে আসেন, সোজা চলে আসেন, এদিক দিয়ে দেখাই দেখাই আসেন।
আচ্ছা।
আমার দোকানে কি আছে বলে একটু দেখাই দেখাই দেন।
হ্যাঁ।
দেখেন এখানে মার্বেল কোটিং এর সেট আছে, 1 2 3 4 5, পাঁচটার দাম 2000 টাকা করে দিলে আবার এসে 10,000 টাকা বাদ, 9000 টাকা বাদ, 8000 টাকা বাদ, মাত্র 7000 টাকা দিয়ে 1 2 3 4 5, 7000 টাকা দিয়ে পাঁচটা সেট দিয়ে দেবো।
হুম হুম
যে সবচেয়ে বড় যেটা, সেটা আপনার 3 কেজি ফুলা করতে পারবেন।
হুম।
সবচেয়ে বড় যেটা সেটা 3 কেজি ফুলা করতে পারবেন, মাত্র 7000 টাকা, বুঝছেন, মাত্র 8000 টাকা।
আচ্ছা, ও এটা খুব সুন্দর ভাই।
এরপরে এগুলো নিতে পারবেন 12,000 টাকা, 12,000 টাকা এগুলো নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে আসেন এবার 100 জনের খাবার নিতে পারবেন। এটা 100 জনের খাবার আপনারা রান্না করতে পারবেন।
এটা কি ভাই? আচ্ছা।
এটা 100 জনের খাবার রান্না করতে পারবেন। 1 2 3, কেউ এই সেটটা পুরো নিতে চাইলে 25,000 টাকা।
হ্যাঁ
কালারের গ্যারেন্টি আছে, কোনো রকম জং ধরবো না, অরিজিনাল এসএস, 1 নম্বর এসএস।
হ্যাঁ
আসেন, এটাতে 50 কেজি চাউল নিতে পারবে। মাশাআল্লাহ, দেখেন গোল্ডেন হ্যান্ডেল ওয়ালা 50 সিএম, 50 কেজি চাউল, 40 কেজি চাউল।
হ্যাঁ। আচ্ছা।
এটা প্রাইস পড়বে, আচ্ছা গুলো আলোচনা সব করতে পারবে, সমস্যা নেই। প্রাইস বললে অনেকে বই ভাই যাবে। আসেন, এটা বলে দিচ্ছি, এটা নিতে চাইলে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
আচ্ছা।
এগুলো সেকেন্ড হ্যান্ড আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হুম।
এটা আপনার 50 কেজি চাউল রাখতে পারবো মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা দিয়ে এগুলো নিতে পারবেন।
আচ্ছা।
আসেন এদিক দিয়ে আসেন, সিংগুলো দেখা দেন, দর্শক শ্রোতাকে সিং দেখা দেন।
হুম।
এই সিংগুলো কেউ নিতে চাইলে মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা সিং।
1000 করে।
আপনার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
হুম
কেউ ফিটিং সহ নিলে, ফিটিং বলো ওয়াইশ সহ নিলে মাত্র 1200 টাকা, তার সাথে আরো 200 টাকা যোগ হবে।
হুম। আচ্ছা।
আসেন, এগুলো যারা বাড়ি আছে তারা বাসত বাড়ি বিভিন্ন ভাড়া করে এগুলো লাগানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম
এরপর পাশাপাশি এরকম এইগুলো দেখাই দিই, এগুলো কেউ নিতে চাইলে মাত্র 800 টাকা করে, 800 টাকা করে ফিটিং সহ নিলে মাত্র 1000 টাকা।
হুম। 800 টাকা, 1000 টাকা।
আসেন এদিক দিয়ে দেখাই দেন, গড়িগুলো দেখাই দেন।
ঘরে ও জোস করে ভাই এগুলো।
গড়ি দেখছেন, খুব সুন্দর গড়ি এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব আপনার ঘরকে অসাধারণ সৌন্দর্য লাগবে। গড়িগুলো দেখাই দেন, কারো পছন্দ হলে আলোচনা সাপেক্ষে এগুলো নিয়ে নিবে।
আলোকিত করে তুলবে এটা। হ্যাঁ
আমার সিনারি গুলো দেখা দেন, খুব সুন্দর সুন্দর সিনারি আছে।
হ্যাঁ
আসেন এখানে কিছু ভালো কোয়ালিটি একটু কিছু ইয়া দেখাই। এগুলো হচ্ছে আপনার রাইস কুকার, সেকেন্ড হ্যান্ডের মধ্যে মোটামুটি ভালো আছে, আলোচনা সাপেক্ষে নিয়ে নেবে, এগুলো দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আসেন এরপরে এদিক দিয়ে আসেন, এগুলো সব দেখা দেন। এই ফ্লাওয়ার দানিটা দেখা দেন 8500 টাকা, 8500 টাকা।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আসেন গাওয়া সেট, আসেন চিজবারে হা মাস্তে মাস্তে আরব দেশে খাই আর গান গাই, বুঝছেন? এটা মাত্র 3500 টাকা, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
আসেন, মাত্র এটা একটা জিনিস দেখছেন, এটা মিউজিক আছে, দেখছেন আপনি?
ও এটা কি ভাই? হ্যাঁ,
আপনার চেহারা আমার চেহারা কি অনেক বিশাল বড় দেখা যাচ্ছে, আবার কি হয়ে যাবে এই দেখেন, আবার ছোট হয়ে গেছে, ঠিক আছে না?
মোটা হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গ্লাসের মধ্যে মিউজিক আছে, একটা জুম গ্লাস, একটা হচ্ছে নর্মাল গ্লাস, বুঝছেন?
জুম নর্মাল।
তাহলে এটা কেউ নিতে চাইলে এটা অনেক ভারী, 2000 টাকা এটার দাম, বাদ দেন আরো 200 টাকা ডিসকাউন্ট, আর 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা দিয়ে মালটা আপনাদের দিয়ে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা, 1700 টাকা।
ব্লেন্ডার আসেন, এখানে কমার্শিয়াল ব্লেন্ডার আছে, আপনার ভালো ভালো কোয়ালিটি ব্লেন্ডার আছে।
হুম,
কেউ যদি ব্লেন্ডার নিতে চায় আমার সাথে ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন, ব্লেন্ডার গুলো দেখা দেন, বুঝছেন? এরপরে কিছু প্লাস্টিকের কিছু ব্লেন্ডার আছে মাত্র 1200 টাকা করে, এগুলো দেখা দেন 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা। আর এদিকে আছে 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, বিভিন্ন রেটের আছে, দেখা দেন।
আচ্ছা,
আসেন রাইস কুকার, রাইস কুকার কি কুকার, রাইস কুকার মাত্র 2000 টাকা রেট ছিল, আরো 200 টাকা ডিসকাউন্ট, 1700 টাকা, সরি এই 1800 টাকা, 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা।
আসেন, বিভিন্ন রকম ফ্রাই প্যান আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, দেখা দেন। এদিক দিয়ে আসেন, কামিয়ার হর্স টাইগার, পাশাপাশি দুটোটা আছে, যে যেটা নেবেন 8500 টাকা।
হর্স, হ্যাঁ, আচ্ছা,
আসেন, উপরে সিনারিগুলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাদিয়া স্বরূপ মাত্র 3500 টাকা দাম নিব।
জি, আচ্ছা,
কালারের গ্যারেন্টি আছে, ফাইবার, কোনো রকমের জং আসবে না, কোনো রকমের আপনার কালার যাবে না, আগুনও ফুটবে না, এমন একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব ভালো একটা জিনিস, মাত্র 3500 টাকা, মাত্র।
আচ্ছা, 3500 টাকা।
ওকে, সিনারি এটা দেখা দেন, মেটালের সিনারি মাত্র 3500 টাকা, এগুলো কম রেটে ছাড় দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসেন, হ্যালো হ্যালো ক্রিং ক্রিং টেলিফোন, হ্যালো হ্যালো ক্রিং ক্রিং টেলিফোন 4500 টাকা, 4200 টাকা, 3800 টাকা।
হুম, আচ্ছা,
আরেকটা আছে এটা 3800 টাকা।
ওকে,
তাহলে এগুলো ভালো রেটে দিয়ে দিচ্ছি। আসেন, সবচেয়ে বিগ সাইজ, আগে 2500 টাকা রয়েছিল, এখন 2200 টাকা, বুঝছেন?
আচ্ছা,
খুব সুন্দর দেখাই দিচ্ছি, অসাধারণ অসাধারণ অসাধারণ, দেখছেন চারিদিকে মেটালের কাজ করা, হ্যাঁ।
টিস্যু বক্স ভাই এটা না? ও, অসাম ভাই এটা। হ্যাঁ হ্যাঁ, হুম,
এরপর আপনার কাঠের, এরপর ভিতরে অসাধারণ, মাত্র 1500 টাকা, কম দামে ছাড় দিচ্ছি, মাত্র 1500 টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
আসেন, ওহো রে খুব সুন্দর,
এই,
আলিফ লাইলা আলিফ লাইলা আলিফ লাইলা, দেখছেন খুব সুন্দর।
হ্যাঁ,
দেখেন এটা 3500 টাকার মাল, 3000 টাকাও না, 3500 টাকা না, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, মাত্র 1500 টাকা যান দিয়ে দিলাম।
2500 টাকা।
এটা 1700 টাকার মাল, আমি 1500 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
তাহলে যার যার যা লাগে ইনশাল্লাহ আপনাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
আসেন পাশাপাশি এখানে আরো সুপিস মালামাল আছে, কোরআন বক্স 3500 টাকা, 4200 টাকা, ডিয়ার 1500 টাকা।
হ্যাঁ,
দেখছেন এটা, এটা দেখছেন, এটা কিন্তু প্রচুর চাহিদা আছে।
হুম, ও ফাইবার এটা না?
3000 টাকার মাল যান 2500 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 2500 টাকা দিয়ে নিয়ে যাবেন, খুব সুন্দর জিনিস।
আচ্ছা, হরিণটা কত ভাই?
হরিণ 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 এটা দিয়ে দেন 3000 টাকা।
কত ভাই এটা? আচ্ছা,
আর একটা ডাবল হরিণ আছে, এটা দিয়ে দেন 5200 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আসেন Turkish light, Turkish light, Turkish light, Turkish 1 2 3 যে যেটা দিবেন এক, এটা আমি 5000 সবাই বলে রাখবেন 3000 টাকা, মাত্র 3000 টাকা।
ও অসাধারণ ভাই, 3000 টাকা করে।
আপনার আমি ছাড়িয়ে দিচ্ছি, আপনারা দিতে থাকবেন।
আচ্ছা, হ্যাঁ,
আসেন এখানে যাদের বৃদ্ধ বাবা মা, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি বৃদ্ধ, পায়ের সমস্যা, ইনশাল্লাহ খুব সুন্দর একটা জিনিস।
ও লাঠি, হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা আপনার বড় ছোট করার জন্য সিস্টেম অনেক দেয়া, এটা তো ঝামেলা নাই, কতগুলো আছে মেকানিজম সিস্টেম, এদিক ওদিক ঘোরানো টোরানো অনেক ঝামেলা, তখন লক হয়ে যায়।
ছোট করা যাবে এটা? ও না, আচ্ছা,
এটা লক হওয়ার কিছু নাই, এটা শুধু এদিক দিয়ে টানবে আর লক হবে, এদিক দিয়ে ঠেলবে আর লক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি জিনিস ঠিক আছে, সম্পূর্ণ মেটাল, আর পাশাপাশি হ্যান্ডেলটা হচ্ছে ফাইবারের, আপনার মজবুত আছে, দামও মজবুত, খামও মজবুত।
হুম, আচ্ছা, হ্যাঁ,
শুধু নিবেন একবার হাসি মুখে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা দিয়ে এই হাই কোয়ালিটির মালগুলো আপনার চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন।
550 টাকা করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আসেন গড়িগুলো একটু দেখাই দেন, গড়িগুলো আলোচনা সাপেক্ষে নিবে, গড়িগুলো একটু দেখাই দেন, ওইগুলো একটু দেখাই দেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি আমার এখানে যে অ্যান্টিক শোপিসগুলো আছে একটু আপনি দেখাই দেন, বুঝছেন, দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পাশাপাশি দর্শক শ্রোতাকেও বলে দিন, এখানে আমার এখানে অসংখ্য চামচের আইটেম আছে, চামচের আইটেম আছে, আপনার ইনশাল্লাহ চাইলে আপনার চামচ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোকে আইটেমগুলো একটু দেখা দেন।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবিগুলো দিয়ে আপনারা এই পণ্যগুলি স্বচ্ছন্দে ক্রয় করতে পারবেন মেসার্স তাহিন স্টিল থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও।